আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Abu Sayed, জুলাই যোদ্ধা না, কিন্তু আমি বেঁচে আছি। নামটা আমার সাথে অদ্ভুত মিলে গেছে। চাকরি সূত্রে আমি সিরাজগঞ্জে অবস্থান করছি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো। তো আজকে শুক্রবার, আজকে গেছিলাম সিরাজগঞ্জ সুলপে। তো জায়গাটা খুবই সুন্দর ছিল। সুলভ সিরাজগঞ্জে কারোর কি আসা হয়েছে কিনা বা সিরাজগঞ্জের আশেপাশে কেউ কি লাইভ দেখছেন কিনা? আমি সিরাজগঞ্জের শহর থেকে দশ কিলো দূরে আছি, ভদ্রঘাট এলাকা। এই এলাকাটা হচ্ছে খুবই সুন্দর।
আর সবুজ পরিবেশ, রাত্রে আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা। এখন তো অবশ্য ইয়া সিরাজগঞ্জের রাত্রে মানে চাদর গায়ে দেওয়া লাগে রাত্রেবেলা। আসলে প্রায় এখানে দুই বছর চার মাস হয়ে গেল এখানে আসা। আমার বাসা রাজশাহী। রাজশাহী সম্পর্কে তো বলতে গেলে আপনারা সবাই জানেন রাজশাহী আসলে কতটা সুন্দর। রাজশাহী মেন শহর থেকে আমার বাসা দশ কিলো দূরে। তো রাজশাহী যারা যদি কেউ আসতে চান বা আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা যদি কখনো আসতে চান আমাকে নক দিন, কারণ সামনের মাস থেকে আমি রাজশাহীতে থাকবো। তো আশা করছি রাজশাহী যা মানুষের সাথে চলাফেরা হয়েছে তারা জানেন যে রাজশাহী আসলে কতটা সুন্দর। এখানে ঘোরার বিভিন্ন জায়গা আছে, তিন চারটা পার্ক আছে একবার মেন শহরে। আর মেন শহরেই আছে আপনার হচ্ছে এখন নতুন একটা জায়গা হচ্ছে, আগে ভদ্রা পার্ক ছিল, এখন হচ্ছে আরডিএ আরডিএ পার্ক। এটা ভদ্রা থেকে বাস স্ট্যান্ড থেকে আপনার হচ্ছে যে ছয় সাত কিলো দূরে। আর রাজশাহীর সৌন্দর্য জায়গা হচ্ছে নদীর বাঁধ, পদ্মা গার্ডেন, টি বাঁধ, আইবাঁধ, আর চিড়িয়াখানা আছে, শহীদ কামরুজ্জামান চিড়িয়াখানা। কিন্তু চিড়িয়াখানায় পশু পাখি নাই, শুধু মানুষ দেখা যায়, কিন্তু সৌন্দর্য বাড়ছে, নভ থিয়েটার করছে। এটা হচ্ছে রাজশাহীর অবস্থা। তো রাজশাহী সম্পর্কে কিছু জানতে চাইলে বা বলতে পারেন। এখন আমি অবশ্য সিরাজগঞ্জে আছি, সিরাজগঞ্জে আমার চাকরি জীবন দুই বছর চার মাস হলো। রাজশাহীতে জব করছি ছয় বছর, জবের অভিজ্ঞতা মোট আট বছর চার মাস। তো আমি সিরাজগঞ্জে আমি একটা এসে দেখেছি, এখানে হচ্ছে সিরাজগঞ্জের মানুষ খুবই পরিশ্রমী। পরিশ্রমী বলতে কি, এখানে যে মানুষগুলো থাকে বয়স্ক হয়ে গেলে বা ছেলেদের আশায় থাকে না, তারা নিজ কর্মঠ চালিয়ে যায়, এটা একটা ভালো জিনিস। আর আতিথেয়তা প্রবণ হয়। আর সিরাজগঞ্জ ঢাকা থেকে খুবই কাছে, এখানে থেকে মোটামুটি তিরিশ কিলো দূরে হচ্ছে যমুনা সেতু। আর এখানে সৌন্দর্য জায়গা আছে শেখ রাসেল পার্ক আর হচ্ছে চায়না বাঁধ, দেখার মতন জায়গা। আর শেখ রাসেল পার্কে আছে হার্ড পয়েন্ট। আর শহরে ঘোরা ভালোই যায়, আড্ডা দিই। আজকে গেছিলাম সিরাজগঞ্জের কামারখন্দ থানা হচ্ছে সলভে মাঠাঘাটে। মাঠা সবাই নাম শুনছেন, সুলভ নাম করা জায়গা। আর একটা আছে জামতল। কেউ যদি কোনো বিষয় জানতে চান কমেন্ট করতে পারেন রাজশাহী এবং সিরাজগঞ্জ সম্পর্কে। রাজশাহী এবং সিরাজগঞ্জ সম্পর্কে। আর আমার লাইভে কেউ যদি রাজশাহী এবং সিরাজগঞ্জের কেউ থাকেন তারা হচ্ছে নক দিলে আমি খুশি হব, তাদের সাথে পরিচয় হওয়া যাবে। আমি একাই থাকি, ফ্যামিলি রাজশাহী থাকে। আসলে এই ছুটির সময় যে ফ্যামিলির সময় মানে ছুটিতে যাওয়া, আজকে এই সপ্তাহ যায়নি, হয়তো আবার সামনের সপ্তাহ প্রোগ্রাম আছে, সামনের সপ্তাহ যাবো না, পরের সপ্তাহ পাঁচ ছয় দিনের ছুটি নিয়ে যাবো। তো ফ্যামিলিকে সময় দিতে খুব ভালো লাগে। দুটো মেয়ে আছে আমার। আহ মেয়েরা কাছে পেলে খুব খুশি হয়, ঘুরতে নিয়ে যাওয়া হয়, তাদের সাথে ঘুরতে ভালো লাগে। আসলে বাচ্চারা যখন মানে পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ বা পনেরো দিন পর যাওয়া যায় বলে, তখন যে বাবার কাছে অনেক আবদার থাকে, এটা আসলে খুবই সুন্দর। কারণ বাচ্চা কাচ্চার আবদার থাকে বাবা মার কাছে, তো বাবার পাশে মনে হয় সম্ভবত একটু বেশি থাকে। তো তাদের মোটরসাইকেলে ঘোরা হয়েছে, তাদের হচ্ছে এটা অন্যরকম একটা ফিলিংস। আমার ছোট মেয়ের বয়স দুই বছর, খুবই চঞ্চল। আর ওকে চঞ্চলতা আটকানো খুবই দায় আর কি। আট মিনিট হয়ে গেল, কেউ কেউ কমেন্ট নেই। রাজশাহী এবং সিরাজগঞ্জ সম্পর্কে জানতে চাইলে বলেন, কারণ সিরাজগঞ্জে আমার দুই বছর চার মাস থাকা হয়ে গেল। আর রাজশাহী আমার জন্মস্থান, রাজশাহী শহর থেকে আমার বাসা হচ্ছে দশ বারো কিলো দূরে, গ্রামের মধ্যে। একটু বৃষ্টির সম্পর্কে বলি ইসলামিক ভাষায়, যে বৃষ্টি হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। ইসলামে বৃষ্টির এক মহা নিয়ামত হিসেবে উল্লেখ করা হয়েছে বৃষ্টিকে। এটি শুধু পানি হিসেবে আমরা বিবেচনা করব না, আল্লাহ তাআলার রহমত, বরকত, কুদরত এবং বিশাল নিদর্শন হিসেবে আমরা ব্যবহার করব। আর বৃষ্টির মাধ্যমে আমরা জানি যে উম, এখন বৃষ্টিতে মানুষের অনেকের সমস্যা হচ্ছে, কিন্তু আসলে বৃষ্টি যে আসলে নিয়ামত, এই যে বৃষ্টির জন্য কিন্তু গাছপালাগুলো সতেজ থাকে। আমরা গরম একটু বেশি পড়লেই কিন্তু হচ্ছে মানে হতাশা প্রবণ হয়ে যায়, কত গরম কত গরম, বৃষ্টি হচ্ছে না কেন? আবার বৃষ্টি বেশি হলে তখন আবার সমস্যা। তো আল্লাহর প্রতি ভরসা রাখবো আমরা, কারণ আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই মনে করলে কাজ করলে হয়তো বা ভালো কিছু আশা করা যাবে। আল্লাহ সবকিছু ওইভাবে সৃষ্টি করেছেন যাতে বান্দা হচ্ছে উপকার হয় সবকিছুতে। তো বৃষ্টি পবিত্র কোরআন হাদিসে অনেকভাবে সুন্দরভাবে বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর তিনি সেই সত্তা যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর এর দ্বারা সর্বপ্রকার হচ্ছে উদ্ভিদ উৎপন্ন হয়। সূরা আনাম আয়াত নিরানব্বই। আরেকটা সূরাতে বলা হয়েছে যে আমি আকাশ থেকে বর্ষণ থেকে কি বৃষ্টির বর্ষণটা, যেটা আমরা বলবো পানি, এটা হচ্ছে যে বর্ষণ করি, অতঃপর তা দ্বারা বাগানসমূহ এবং কাটার উপর যে শস্য হচ্ছে উৎপন্ন করি। এটা হচ্ছে কাজের জন্য, মানুষের উপকারের জন্য। সূরা কাফ আয়াত নয় থেকে এগারো। রহমতের প্রতীক বলা হয় কারণ হচ্ছে যে বৃষ্টি ছাড়া আসলে আমরা কল্পনা করতে পারি না কোনো কিছু। আসলে আমরা কোনো কিছু কল্পনা করতে পারি না, কারণ বৃষ্টি এমন একটা মাধ্যম ফলে সবকিছু হয়। বৃষ্টি ভালো না হলে, খাল বিলে পানি না থাকলে গরমের সময় সমস্যা হবে। সে সময় হয়তো গরমের সময় কম হলে পানি স্বল্পতা দেখা যায় গরমে। তো বৃষ্টি হওয়াটা ভালো আর কি, মাছের জন্য তো আরো ভালো। আমার পড়াশোনা রাজশাহী পলিটেকনিক থেকে ডিপ্লোমা করা আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমি একটা ফিড মিলে আছি। চাকরি জীবন আসলে খুবই মজার, অনেক কষ্ট করে এই অবস্থানে আছি, কারণ কষ্ট না করলে কেউ আপনাকে সহজে হচ্ছে আপনার স্থানটা দিবে না। তো তিন বছর আমি এরকম পরিশ্রম করছি, পড়াশোনা না জানাও কাজ করছি, তারপরে অপারেটর হয়েছি, তারপরে পার্মানেন্ট হয়েছি, এখন যে শিপ ইঞ্জিনিয়ার পালন করে অফিসার প্রোডাকশন হিসাবে আছে। আল্লাহর রহমতে খুবই ভালো আছে আর কি।
ও ভালো কথা, বৃষ্টি সম্পর্কে একটা সুন্দর হাদিস আছে যে দোয়া কবুলের সময় কিন্তু হচ্ছে আল্লাহ কখনো ফিরে না। হ্যাঁ, তো একটা হচ্ছে যে আম, একটা হচ্ছে যে আদানের সময়, একটা হচ্ছে যে বৃষ্টি বসানোর সময়। আমি রিয়াদুস সালেহিন বইটা পড়ছি। আপনারা যারা হাদিস সম্পর্কে জানতে চান বা তারা খুব সুন্দর বাছাইকৃত এবং খুব সুন্দরভাবে হাদিসগুলো বর্ণনা করছে, আপনারা পারলে বইটা কিনে নিতে পারেন, খুবই ভালো। চার খণ্ডে বই, কোনো একসাথে থাকে, রিয়াদুস সালেহিন। এবং এখানে কোরআন এবং হাদিসের মাধ্যমে সুন্দর করে সব বিষয় আবার আলাদা আলাদাভাবে বলা হয়েছে। তা খুবই সুন্দরভাবে উপস্থাপন করছে। এই হাদিসগুলো সাদা মানে যেগুলো হচ্ছে সহিহ হাদিস সে প্রাধান্য দিছে। বুখারী আমরা মুসলিম শরীফের হাদিস যেটা মিলে যায় আমরা সেটাকে বলি সবচেয়ে শুদ্ধ হাদিস। সে হাদিসগুলো আপনারা এখানে পাবেন রিয়াদুস সালেহিনে। তো মানে আমাদের মনে হয় পাশাপাশি কিছু করা উচিত সময়কে ইউটিলাইজ করার জন্য। আমার করা হয় না, পরামর্শ দিতে তো টাকা খরচ হয় না। তা মনে করে আমি চেষ্টা করব নিজেকে আহ, উম, পরিবর্তন করতে। আজকে থেকে চিন্তা ভাবনা আছে আর কি, যে নিজেকে চেঞ্জ করা। আসলে রুটিন মাফিক না কাজ করলে আসলে হবে না আর কি, নিজের ক্যারিয়ার গঠন হবে না। জানতে হবে, সবকিছু বিষয়ে জানতে হবে, জানার কোনো শেষ নাই। আর নিজে একজন হওয়া যায় না, মানুষের অভিজ্ঞতা মাধ্যম দিয়ে মা- অভি- নিজের অভিজ্ঞতার মাধ্যম দিয়ে একটা জিনিস হয়। আর একটা হচ্ছে যে আহ, কারোর কাছে জ্ঞানের জ্ঞানের মাধ্যমে আমরা যেটা নিই সেটা হচ্ছে এক ধরনের অভিজ্ঞতা, তার অভিজ্ঞতার জ্ঞান থেকে আমাকে দেয়। নিজের অভিজ্ঞতা এবং মানুষের হচ্ছে যে আহ, সুন্দর জ্ঞানগুলো যদি আমরা নিতে পারি, তাহলে আমরা কিন্তু চাকরি লাইফে কিন্তু অনেক কিছু হব। আর চাকরি লাইফে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে শেখাতে হবে, আপনি যা শিখেছেন তা অন্যজনের শেখাতে হবে। এর ফলে আপনি যে চাকরি করছেন আপনি থাকুক বা না থাকুক, এটা আমি মনে করি বিশ্বাস করি যে থাকি বা না থাকি অন্য সে কাজটা করে দেবে। তাহলে আমার যে আমি কোম্পানির সাথে সংযুক্ত আছি, কোম্পানি তার হচ্ছে ডেভেলপে কাজ করব। তো আমার এখানে কাজ করে অনেক কিছু শিখছি, সবাই সহায়তা করছে, আমি অনেক কাজ শিখছি, শিপিং কাজ পালন করে খুবই ভালো একটা কোম্পানির সাথে আছি। সে গোদরেজ সে গোদরেজ ফিড মিল রাজশাহী, কামারখন ইয়া রাজশাহী তো আছে শুটিং আর মাছের খাবার এখানে গবাদি পশু, গরু, মুরগি, মাছের খাবার উৎপন্ন হয়, হচ্ছে মেডিসিন তৈরি করা। তো খুবই সুন্দর এবং মান, শুধু নিজের কোম্পানি বলে না, এই কাঁচামাল থেকে শুরু করে সব ধরনের প্রক্রিয়াটা খুব আলাদা আলাদা ডিপার্টমেন্ট ওয়েজ ভাগ করে দিয়ে সুন্দরভাবে প্রসেসিং করা হয়। খুবই ভালো লাগে আর কি। কারণ চাকরিতে যখন ডিউটিতে ঢুকি তখন মনে হয় যে একটা আলাদা রকমের একটা ফিলিংস চলে আসে কাজ করার ক্ষেত্রে। আম, অনেক সময় ফ্যামিলির কাছে ডিউটির সময় ফ্যামিলি ফোন দেয়, কিন্তু ফোন রিসিভ করতে পারি না। কিন্তু হচ্ছে যে আসলে অনেক সময় হয়ে ওঠে না, কারণ আমি যেই কাজই আপনি করেন, ছোট হোক বড় হোক, আসলে কাজের ক্ষেত্রে কোনটা ইম্পর্টেন্ট, নিজের কাজ, তারপরে যে স- ওই সময় হয়তো ফ্যামিলিকে সময় দেওয়া হয় না, না হয়তো বা পরবর্তী ফোন দিলে হয়তো বা একটু রাগ করে, কিন্তু হচ্ছে যে এটা ভাবতে হবে যে আসলে কাজটা গুরুত্ব দিতে হবে। আমি কাজ সবসময় গুরুত্ব দিয়ে আসছি, কারণ যেটাতে আমার রুজি রোজগার সেটা প্রাধান্য দিতে হবে। অনেক কিছু শিখছি, অনেক কিছু শিখাইছি, কারণ শিখালে বলে মানে আগে আমরা কিন্তু আহ স্যারদের কাছে শুনেছি কোনো কিছু শিখালে জ্ঞানটা একটু বেশি বাড়ে। যেমন বলে যে হাতের লেখা লিখলে লেখাটা ভালো মনে পড়ে। তো ঠিক এরকম চাকরি লেভেলের ক্ষেত্রে যে হচ্ছে যে আপনি শুধু জানেন উপর উঠবেন এরকম না, সবাইকে যার যার যেরকম সিচুয়েশন সেই অনুযায়ী আমরা শেখাতে পারি, তাহলে কিন্তু সুন্দর হবে, পরিবেশটা সুন্দর হবে। আম, তাহলে উম, মানে নিজের ডিপার্টমেন্ট ভালো থাকলে হচ্ছে কোম্পানি ভালো থাকবে। আর এখন আজকে ঘুরতে গিয়েছিলাম, তো বললাম সিরাজগঞ্জ নাম করা সুলভ ঘোলের জন্য বিখ্যাত, ঘোল মাঠার জন্য বিখ্যাত। অ্যাকচুয়ালি যারা গিয়েছেন তারা জানেন কত সুন্দর। আহ তারপরে এক জায়গায় যে ভাজা খেলাম। তো ঘুরলে মনটা মনটা ফ্রেশ হয়, এই জন্য ঘুরতে যাওয়া। হয়তো বা আজকে ফ্যামিলির সাথে থাকতাম, আজকে ছুটি কাটাইনি, আজকে অফিস করব, আমার নাইট ডিউটি আছে। তো এর জন্য দিনের বেলা ঘুরতে যাওয়া। তো ঘোরাটা খুব জরুরি, আসলে ঘোরাটা খুব জরুরি মানুষের লাইফে। শুধু কাজ করলে হবে না, ঘুরতে হবে, সময় দিতে হবে। তো আশা করছিলাম কোনো কমেন্টস পাবো, কমেন্টস পেলাম না। তো প্রথম লাইভ এরকম একটা ছোট লাইভ করছিলাম খেলা বিষয়ে, বিবাহিত অবিবাহিত খেলা। তো হবে, লাইভে আসা হবে, বিশেষ করে একটা দিন ঠিক করব। শুক্রবার is best দিন অফ হচ্ছে ইয়ে করার। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।